এই, আপনি বাড়ি যান না, আপনি বাড়ি যান, আপনি বাড়ি যান। অন্য পাড়া থেকে এসে এই পাড়ায় ঝগড়া লাগাও, নির্লজ্জগুলো সব। হ্যাঁ, এর জন্যই তো। হ্যাঁ, 3 দিন আগে মার দিল। এই, গায়ে হাত তুললেন কেন আপনি? হ্যাঁ, গায়ে হাত তুললেন কেন আপনি?
শিলিগুড়িকে অশান্ত করা হচ্ছে। শহর শিলিগুড়ি কোনোদিনই অশান্ত ছিল না রাজনৈতিকভাবে, কিন্তু বর্তমানে তৃণমূলের গুন্ডা বাহিনী এই শহর শিলিগুড়িকেই অশান্ত তৈরি করে ফেলছে, এমনটাই অভিযোগ করলেন বিজেপি যুব নেতা। গতকাল রাতে শিলিগুড়ি পুরনিগমের ৩৯ নম্বর ওয়ার্ডে যখন নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে শপথ গ্রহণ করছিলেন, বিজেপির কার্যালয়ে সেখানকার কর্মীরা বসে সেই শপথ গ্রহণ অনুষ্ঠান শুনছিলেন এবং সেখানেই অভিযোগ, তৃণমূলের গুন্ডা বাহিনী সেখানে উপস্থিত হয়ে তাদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং এরপরে এক পক্ষ অপর পক্ষের সঙ্গে বাগবিতণ্ডা এবং হাতাহাতিতেও জড়িয়ে পড়ে। ঘটনা খবর পৌঁছায় ভক্তিনগর পুলিশের কাছে। ঘটনাস্থলে পুলিশ আসে এবং যারা আহত হয়েছেন বা জখম হয়েছেন তাদের শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে এই ঘটনার নিন্দা করেছেন বিজেপির যুব নেতা। তার দাবি, শহর শিলিগুড়িতে যেভাবে তৃণমূলের গুন্ডা বাহিনী দৌরাত্ম্য চালাচ্ছে তা কখনোই শহরের মানুষ মেনে নেবে না, মেনে নেবে না বিজেপি কর্মীরাও।
তৃণমূল বিজেপি না, তৃণমূলের দুষ্কৃতী ওই ওয়ার্ডে যারা নেতৃত্ব, তারা আমাদের পার্টি অফিসে আমাদের কার্যকর্তারা প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান দেখছিল, সে সময় তারা এসে সেখানে আমাদের কার্যকর্তাকে ধমকি দেয় এবং গায়ে হাত দেয় যে বিজেপি করা চলবে না। এবং তার দুদিন আগেই আমাদের এক শক্তিকেন্দ্র প্রমুখকে সেখানে রাতের মারা হয়। সেই নিয়ে আমরা ভক্তিনগর থানায় একটা বিজেপি করা চলবে না এবং তার সাথে সাথে যে ডায়েরি দেওয়া হয়েছিল সেটা তুলে নেওয়ার জন্য তাদেরকে বারংবার মানে জোর জবরদস্তি করা হয়। কিন্তু তারা তখন প্রতিরোধ করে, তখন দেখা আমাদের মণ্ডল সভাপতিকে মারা হয় এবং ওখানে একজন বিকি বলে কোনো ছেলে ছিল, তাকে বেধড়ক মারা হয়। পরবর্তীতে পুলিশ প্রশাসন, পুলিশের সামনে ঘটনা, প্রথমে পুলিশ ছিল সেখানে, পুলিশ যদি প্রথমে ব্যবস্থা নেয় তাহলে কিন্তু ঘটনা হতে পারতো না। সেখানে তৃণমূলের নেতৃত্ব, কাউন্সিলরের নেতৃত্বে, যে কাউন্সিলরের যারা জনপ্রতিনিধি যারা ছিলেন তাদের নেতৃত্বে এই ঘটনা হয়েছে। তার পুরো সিসিটিভি ফুটেজ, ভিডিও সব আমাদের কাছে আসছে। আমরা আজকে ভক্তিনগর থানায় এই বিষয়ে যথাযথ আমরা ডায়েরি দিব এবং শান্ত শিলিগুড়িকে যে অশান্ত করার চেষ্টা হচ্ছে, কিছু সমাজবিরোধীদের নিয়ে তৃণমূল যেভাবে অশান্ত করার চেষ্টা করছে, সেটা শিলিগুড়ির জনগণ শান্ত শিলিগুড়িকে কোনো মতেই হতে দেওয়া হবে না। এতে যদি বৃহত্তর আন্দোলন করতে লাগে, এর থেকে বড় বৃহত্তর আন্দোলন আমরা করব। আমরা যা যা পদক্ষেপ নেওয়ার আমরা করব।
আরেকটা বিষয়, ভিডিওতে যা দেখা যাচ্ছে জয় শ্রীরাম ধ্বনি এবং জয় বাংলা ধ্বনি নিয়েই যতদূর মনে হচ্ছিল যে প্রথম শুরুটা হয় বিষয়টা।
দেখুন, জয় শ্রীরাম ধ্বনি প্রধানমন্ত্রী শপথ নিচ্ছে, সেখানে জয় শ্রীরাম ধ্বনি পার্টি অফিসে দিচ্ছে, তার এটা আলাদা বিষয়। কিন্তু তারা কেন আমাদের পার্টি অফিসে আসলো, তার কৈফিয়ত দিতে পারবে কি তারা? সে ভিডিওতে আপনারা নিশ্চয় দেখছেন, আমাদের পার্টি অফিসে যেখানে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে, সেখানে তৃণমূলের সব নেতৃত্বস্থানীয় তারা কেন এসে হামলা করলো? তার উত্তর দিক তারা। তার কি লাড্ডু খেতে আসছিল? নিশ্চয়ই না। তাদের যদি ভয় দেখাতে আসছিল, মারতে আসছে আমাদের কার্যকর্তাদেরকে, এটা বরদাস্ত করা যাবে না।
হায়দাপাড়া এলাকায় এরকম ঘটনা ঘটে না, বিষয়টা কি?
আমি বললাম তো, শান্ত শিলিগুড়িকে এরা অশান্ত করার চেষ্টা করছে, ভয় দেখানোর চেষ্টা করছে। পায়ের তলার মাটি সরে গেছে নেতাদের, প্রতিটা ওয়ার্ডে হারছে, তাতে এদের মাথা খারাপ হয়ে গেছে, চাকরি চলে যাবে, চাকরি বাঁচানোর জন্য এখন গায়ের জুড়ি করতেছে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
যদিও স্থানীয় বাসিন্দা এবং সূত্র মোতাবেক যেটা জানা গিয়েছে, সম্প্রতি ওই ওয়ার্ডেই বিজেপি কর্মী অসিত পালকে যে মারধরের ঘটনা ঘটেছিল, সেই মারধরের ঘটনার সঙ্গে যুক্ত থাকা এক তৃণমূল কর্মী গতকাল শপথ গ্রহণ অনুষ্ঠানের সময় ওই বিজেপি কার্যালয়ের সামনে দিয়ে যাচ্ছিলেন, আর এরপরেই দুই পক্ষের মধ্যে বাদানুবাদ শুরু হয় এবং দুই পক্ষ স্লোগান তোলে এবং এরপরেই তা বাগবিতণ্ডা এবং হাতাহাতিতে পৌঁছায়। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বিষয় অস্বীকার করা হয়েছে এবং তার পাশাপাশি জানানো হয়েছে এটি একদম পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র, কারণ এমন ধরনের ঘটনা এই শহরে কখনো দেখা যায়নি। তবে যেভাবে প্রতিনিয়ত বা প্রতিদিন প্রায় এমন ধরনের ঘটনা সামনে আসছে, তা কখনোই শহরবাসীর কাছে বা যে কোনো দলেরই সমর্থকের কাছে কাম্য নয়।
দেখুন, আমরা বারবার বলছি যে এই ধরনের কিছু কিছু অপরাধমূলক যে আপনার মানে ঘটনা, সেটা হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিনে একটু সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং এটার পেছনে কোনো একটা প্ল্যান্ড একটা কনস্পিরেসিও থাকতে পারে, মানে একটা খুব পরিকল্পনা মাফিক একটা চক্রান্ত। কিন্তু আমরা ওখানে আমাদের যে দলীয় নেতৃত্ব আছে তার সঙ্গে আজকে সকালেই আমার কথা হয়েছে। তো আমি তাদেরকে অনুরোধ করেছি যে তারা আমাদের দলের এই জেলার যে আমাদের সভানেত্রী আছেন এবং আমাদের শীর্ষ নেতৃত্ব আছেন তাদের সঙ্গে কথা বলে দরকার হলে এই যে ছোটোখাটো এই ধরনের ঘটনাগুলো গত কয়েকদিন ধরে ওই ওয়ার্ডে ঘটছে এবং সেটাকে একটা মানে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে, সেই ব্যাপারে তারা উদ্যোগ নিয়ে আমাদের ওই অঞ্চলের যে স্থানীয় আপনার পুলিশ থানা আছে সেখানে গিয়ে তাদের পক্ষ থেকেও একটা মানে আপনার রিপ্রেজেন্টেশন দেওয়া এবং সেখানে যারা দায়িত্বে আছেন থানার তাদের কাছে সমস্ত ঘটনাটা এবং একদম স্থান কাল পাত্র সময় বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তাদেরকে এই জিনিসটা তাদের সামনে একটা ব্যাখ্যা রাখতে এবং তাদেরকে অনুরোধ জানাতে যে আপনারা যদি পুলিশি টহলদারি আরেকটু বাড়ান ওয়ার্ডে এবং বিশেষ করে সন্ধ্যের পর থেকে আপনার রাত্রিরের দিকে পুলিশ তো টহল সবসময় দেন, সেটা যদি আরেকটু তারা ঘন ঘন করেন, আরেকটু যদি সংখ্যায় বাড়ান, তাহলে মনে হয় এই ধরনের যে অপরাধমূলক ঘটনা সেগুলো আর মানে ঘটাবার সাহস পাবে না অপরাধীরা। এবং যেটা আমরা সন্দেহ করছি যে কোনো একটা পরিকল্পনা মাফিক চক্রান্ত, সেটাকেও আমরা ব্যর্থ করতে পারবো। এবং এটার মধ্যে একটা রাজনৈতিক রং লাগিয়ে আমাদের যারা এই রাজ্যের বিরোধী রাজনৈতিক দল আছেন তাদের একটা ওই রাজনীতির রুটি সেঁকা যেটা আমরা বলি, সেটা বোধহয় আর সম্ভব হবে না।
দাদা, আপনি বলছেন যে বিরোধীরা রাজনৈতিক রং লাগাচ্ছে, কিন্তু কালকে যদি ভিডিও দেখা যায় সেখানে দেখা যাচ্ছে যে ৩৯ নম্বর ওয়ার্ডের তৃণমূলের নেতা হারাধন বাবুকেও সেখানে দেখা যাচ্ছে সেই গন্ডগোলের মধ্যে তিনি আছেন, সামাল দেওয়ার চেষ্টা করছেন। কি বলবেন?
দেখুন, এটা তো উত্তরটা আপনার কথার মধ্যেই আছে যে তার ওয়ার্ডে তার মানে কাছে যদি খবর চলে আসে তাহলে তো এটা তারও সেই ওয়ার্ডের একজন সুনাগরিক হিসাবে, আমি অন্য কোনো পরিচয়ের মধ্যে যাচ্ছিই না, ওই ওয়ার্ডের একজন মানে দায়িত্বশীল নাগরিক হিসাবে যে কোনো মানুষের উচিত গিয়ে এই ধরনের ঘটনাকে সামাল দেওয়ার চেষ্টা করা। তো আপনার কথার মধ্যেই তার উত্তর আছে যে তিনি সামাল দেওয়ার চেষ্টা করেছেন। এবার সব জায়গায় যে মানে ব্যক্তি চেষ্টা সফল হবে তাও না, সেখানে এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য, কন্ট্রোল করার জন্য পুলিশ আছে, তো পুলিশের শরণাপন্ন হতে হবে।
Nagaland State Dear 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা।